কিছুক্ষণ আগেই নেপালে ঘটে গেল ভয়াবহ বিমান দুর্ঘটনা। ভয়াবহ এই বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত আঠারো জন। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটি কখন ঘটল, কিভাবে ঘটল, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে লাস্ট আপডেট অনুযায়ী, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নেপালে ফের ভয়াবহ বিমান দুর্ঘটনা। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফ করার সময় ভেঙে পড়ে সৌর্য এয়ারলাইন্সের বিমানটি। কাঠমান্ডু থেকে পোখরা যাওয়ার সময় সকাল এগারোটায় ভেঙে পড়ে বিমানটি। সব মিলিয়ে উনিশ জন যাত্রী ছিল ওই বিমানটির মধ্যে। তাদের উদ্ধারের চেষ্টা চলছে জোর কদমে। ভেঙে পড়ার পরই আগুন লেগে যায় বিমানটিতে। চারদিকে কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। দুর্ঘটনায় যাত্রীদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। ইতিমধ্যে আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সূত্রের খবর, টেক অফের সময় বিমানটির চাকা স্কিপ করে এবং ওর আর কিছুক্ষণ পরেই বিমানটিতে আগুন লেগেছে। এরপরেই ভেঙে পড়ে বিমানটি। উল্লেখ্য, কাঠমান্ডুর এই বিমানবন্দরটি চারিদিকে পাহাড়ে ঘেরা, ফলে টেক অফও বেশ ঝুঁকিপূর্ণ। ঘটনাস্থলে পৌঁছয় দমকল কর্মী সহ জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। ইতিমধ্যেই বিমানটির পাইলটকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি বেশ কিছু যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে বিমানটি পুরোপুরি ভস্মীভূত হয়ে যাওয়ায় যাত্রীদের বেঁচে থাকার আশা খুবই কম। এই নিয়ে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বারোটি বিমান দুর্ঘটনার সাক্ষী থাকল নেপাল। প্রশ্নের মুখে নেপালের বিমান পরিষেবা। বেশিরভাগ সময়ই পুরনো বিমান কিনে মেরামত করে পরিষেবার কাজে ব্যবহার করার অভিযোগ উঠেছে।